এটা একটা ব্রয়লার মুরগির ফার্ম। আর দেখেন এই ফার্মের মুরগিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, বিক্রির উপযোগী হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে আগামী দুই তিন দিনের মধ্যেই এই মুরগিগুলো মার্কেটে চলে যাবে। আর এই মুরগিগুলো কিন্তু পানি পানের যে অত্যাধুনিক watering system, cup nipple drinker, এই কাপ নিপল ড্রিঙ্কারেই পানি পান করে বড় হয়েছে। তো আমাদের দেশের অনেক খামারিদের একটা ধারণা আছে যে কাপ নিপল ড্রিঙ্কারে হয়তো পানি ঠিকঠাক মতো মুরগি পান করতে পারে না। তো তাদের ধারণাটা যে সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং ভুল, সেটাই কিন্তু প্রমাণ করে এই মুরগিগুলো। এখানে দেখেন অন্য কোনো কিন্তু পানির পাত্র নাই, সব কিন্তু কাপ নিপল ড্রিঙ্কারই এখানে ব্যবহার করা হচ্ছে। আর দেখেন মুরগিকে তাপ দেওয়ার জন্য ইনফ্রারেড টেকনোলজির হিটিং বাল্ব ব্যবহার করা হচ্ছে এখানে। এই যে এই বাল্বগুলো কিন্তু প্রচুর তাপ উৎপাদন করে, ব্রুডিংয়ের জন্য অত্যন্ত কার্যকরী এই বাল্বগুলো। বড় বড় মুরগিগুলো নিপল ড্রিঙ্কারে কিভাবে পানি পান করতেছে। আমাদের দেশের খামারিদের যেই ধারণাটা আছে যে পানি যেহেতু এখানে দেখা যায় না, তো এই অল্প অল্প পানি নিপল দিয়ে আসে, সেই পানিটা পান করে মুরগির কি তৃপ্তি মিটে কিনা, তৃষ্ণা মিটে কিনা, সেই একটা ধারণা আছে, যে কারণে তারা এই নিপল ড্রিঙ্কার সম্পর্কে খুব একটা আগ্রহী থাকেন না। এখানে কিন্তু প্রচুর পানি আসে, মুরগিগুলো নিজে থেকে কিন্তু কিভাবে নিপল থেকে পানি খাচ্ছে। নিপল ড্রিঙ্কার ব্যবহার করলে যেটা সবচেয়ে বেশি সুবিধা হয় সেটা হচ্ছে গিয়ে হাইজিন মেনটেন করাটা অনেক ইজি হয়। রোগের সংক্রমণ বা একটা থেকে আরেকটা রোগ ছড়ানোর যে হার সেটা অনেকটা কমে যায়, পানিগুলো দূষিত হয় না, মানে পানি এখানে যেহেতু জমে থাকে না সেই হিসেবে পানির মধ্যে কিন্তু ময়লা বা নোংরা এগুলো জমা হওয়ার সম্ভাবনা থাকে না বা মেশার সম্ভাবনা থাকে না। মুরগিগুলো একদম ফ্রেশ পানি পান করতেছে। আর এই সিস্টেমটা সম্পূর্ণ অটোমেটিক হওয়াতে দিন রাত যে কোনো সময় কিন্তু পানি পরিবর্তন করা খুব ইজি হয়ে যায়। পানির পাত্র বারবার বের করে ধোয়া মোছা পরিষ্কার করা সেগুলোর ঝামেলা কিন্তু নাই। তো আপনারা যারা এই অত্যাধুনিক পানির ওয়াটারিং সিস্টেমটা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের Shokher Khamar-এর সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে হোম ডেলিভারি নিতে পারেন প্রোডাক্টগুলো। চাইলে সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Shokher Khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে ঢুকে Shokher Khamar লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন।